অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অনেক ভালো হয়েছে। এবার প্রথম মহড়া হলো, কিন্তু আমরা সবাই সঠিকভাবে উচ্চস্বরে গানটি গাইছি কিনা তা বিশ্ব রেকর্ড কর্তৃপক্ষ কিন্তু মনিটর করছেন। আমরা এখনই আবার দ্বিতীয় মহড়ায় চলে যাব। আসুন আমরা আবার সবাই প্রাণ খুলে গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। চলুন সবাই মিলে দাঁড়িয়ে ভালোবেসে, দেশকে ভালোবেসে
অডিও যেন না চালায়, কথা বলবো।
সবাই মিলে আরো একবার প্রাণ খুলে উচ্চ স্বরে মহড়ায় অংশগ্রহণ করি, লাখো কণ্ঠে সোনার বাংলা গাই, বিশ্ব রেকর্ড করি।
বন্ধুরা, আবার আবার কয়েকটি জরুরি কথা। আমরা এইমাত্র মহড়াটি শেষ করলাম, কয়েকটি কথা আরেকবার বলতে চাই। জাতীয় সঙ্গীত গাইবার সময় আমরা কেউ অনাবশ্যক নড়াচড়া করব না। জাতীয় সঙ্গীত গাইবার সময় হাত নাড়াবো না।
পতাকা এবং যার যার হাতে পতাকা আছে তারা আমরা সেটা নামিয়ে ফেলবো, পতাকা আমরা নাড়াবো না।
আমরা পতাকা ধরে রাখতে পারি, কিন্তু আমরা পতাকা নাড়াবো না। জাতীয় সঙ্গীত গাইবার সময় আমরা হাতে পতাকা নাড়াবো না, আমরা ধরে রাখতে পারি। এক নম্বর। দুই নম্বর, আমাদের এই রেকর্ড কর্তৃপক্ষ কিন্তু নজর রাখছেন আপনারা সবাই জোরে গাইছেন কিনা, গলা সেরে গাইছেন কিনা এবং একসাথে গাইছেন কিনা। আপনারা অবশ্যই নিশ্চিত করুন আপনারা প্রতি ব্লকে পঞ্চাশ জন আছেন এবং আপনারা উচ্চ স্বরে গাইছেন, এটি অত্যন্ত জরুরি। আমরা আপনাদের সুবিধার্থে, আমাদের সবার সুবিধার্থে মহড়াটি আরেকবার করব। প্রতি ব্লকের মাঝখানের রাস্তাটি খালি করুন, অনাবশ্যক যদি কেউ থাকেন তাকে সরিয়ে দিন, চমৎকার করে সুন্দরভাবে বুঝিয়ে। নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে না নড়ে, হাত না নাড়িয়ে উচ্চ কণ্ঠে চলুন আরেকবার আমরা মহড়া করি।
আয় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের ফুলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।